হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিসমিল্লাহ ইলেকট্রিক সেনিটারি এন্ড পেইন্টের পক্ষ থেকে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আমরা অনেকে হয়তো এইসব মিটার ব্যবহার করি, তো এই মিটারে অনেকের কাছে থাকে না, কি অনেকের প্রয়োজন হয়, অনেকের প্রয়োজন হয় না, আবার চেক করতে পারে না। তো এই মিটারের কাজগুলো আমরা এই একটা ডিভাইস দিয়ে কাজ করব, ঠিক আছে? এটাতে আমরা সব দেখতে পাবো, লোড আনলোড। আজকে দেখাবো এটা কীভাবে বানাতে হয়, এটা আজকে বানাবো। আর পরবর্তীতে আমরা আরও ভিডিও আনবো, যদি আপনারা কমেন্টে বলেন যে এটার ব্যবহার কি, কাজ কি। তো আমরা শুরু করি আজকের ভিডিও। আর কি কি লাগতেছে আমি দেখাই। এখানে একটা 16 এম্পিয়ারের 3 পিন প্লাগের একটা 3 পিন সকেট, একটা 25 এম্পিয়ার, এটা 25 এম্পিয়ারের একটা ডিপি সুইচ, আর যে জিনিসটা নিয়ে আমরা কাজ করবো একটা মাল্টিফাংশনের সুইচ। তো আমরা এটা নিয়ে কাজ করব আজকে, কীভাবে কাজ করি আমরা ওটা দেখাবো আজকে, ঠিক আছে? তো যা যা লাগতেছে আমরা কাজটা দেখব। প্রথম আমরা এখানে তার নিয়ে ক্লিপিং মিটার দিয়ে আমরা তারটারে ইয়ে করে নিব। এখানে আমাদের লাগবো 2.5 RM তার। তো প্রথমে আমরা যে আমাদের ডিপি সুইচটা, এই ডিপি সুইচ থেকে আমরা কাজ শুরু করব। এখানে নিচে আমরা নিউট্রাল লেখা তার 2.5 RM। সবসময় আমরা এই তার সিলার পরে তারটারে ভেঙে এভাবে ব্যবহার করব, সোজাসুজি দিবেন না। এখানে আমরা আউটপুটের এই যে নিউট্রাল ফেজ, এখানে এই যে ইন আউট, এই আউটপুটের নিউট্রালে আমরা এই এখানে লাগাবো।
রেডি। তারপর আমরা এখান থেকে একটা ফেজ নিব, ফেজ তার। একটা নিউট্রাল একটা ফেজ লাগাইছি। এখন আমরা এই যে ফেজ তারটা, এই ফেজ তারটা আমরা এই যে এই ডিভাইসটার এই দেখেন এই পাশে এই পাশে হোল, আমরা এখানে এই ডিভাইসটা এইখানে দিয়ে ঢুকাবো। ফেজ তারটা এখানে ঢুকাইলাম। ঢুকানোর পরে এই যে এইখানে যে লাইন, এই যে এখানে লাইন, এটা নিউট্রাল, আমরা এখানে ব্যবহার করবো এটা। এই যে এখানে কানেকশন করলাম, স্টপ করে এই যে ফেসটা লাগাইছি। এই যে আবারও দেখাই, এটা আউটপুটের এই যে 6 ডিপি সুইচের আউটপুটের যে লাইনটা এইখান থেকে ডাইরেক্ট এখানে ভিতর দিয়ে আইনা আমি যে এখানে দিছি, ঠিক আছে, এই যে এখানে দিছি। আর নিউট্রালটা আমরা এই যে নিউট্রালটা ব্যবহার করছি, এটা ডাইরেক্ট নিয়ে আসবো এখানে। এই যে আবারও দেখাইতেছি, এটা আউটপুটের থেকে এই যে এখানে ফেসটা এটা ভিতর দিয়ে আনছি আর নিউট্রালটা ডাইরেক্ট কানেকশন করছি। তো এটা আমাদের শেষ। এখন আমাদের হলো মেইন কানেকশন। তো মেইন কানেকশন বলতে আমাদের এখানে কিন্তু পাওয়ার সোর্স দিতে হবে, এখনো পাওয়ার সোর্স দিইনি আমরা, তো আমরা পাওয়ার সোর্স দিব। তবে এই যে এখানে হচ্ছে মেইন কাজ। তো এইখানে আমরা আবার 1.5 RM দুইটা তার নিছি। আমার লাল তার শর্ট ছিল, আমি তো হলুদ তার দিছি। এটা আমি ফেজ ধরবো আর এটা নিউট্রাল ধরবো, নিউট্রাল কালো।
এর পরবর্তীতে একটা ভিডিও বানাবো, আমরা কোন তার কোন কাজে ব্যবহার করি এখানে একটা ভিডিও বানাবো। যদি আপনারা ভিডিওটা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। এই যে এখানে 1 2 লেখা আছে, আমি 2 এতে ঢুকাবো। এই যে 2 এ ঢুকালাম। আর এখানে আমার বেশি তার প্রয়োজন নাই, যেটুকু দরকার অতটুকু আমি নিব। এই যে এখানে আমি এতটুকু নিব। সেম আমার এই যে ফেস তারটা, এই যে 1.5 RM তার, এখানে আমার লাল তার নাই বিদায় আমি হলুদ তারটা ব্যবহার করছি। এই যে এখানে 1 লেখা, আমি এখানে ব্যবহার করব। আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে, একটু বড় হইতেছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর জিনিসটা খেয়াল করবেন যেন 19-20 না হয়। এই ইলেকট্রিসিটির জগৎ ভুলভ্রান্তি হলে কিন্তু অনেক সমস্যা। তো এখানে আমার শেষ কাজ, এখন হলো মেইন কানেকশনটা আমরা দিব। এই হলো আমার নিউট্রাল, আর সাথে আমরা 2.5 RM একটা ভালো তার নিব। আমি প্রথমে যে এখানে ক্লিপ মারছি এটা দেখাইছি, তো ওই ভালো তারটা আমাদের লাগবে। এখানে আমাদের এই যে এটা নিউট্রাল, এটা ফেজ। আর এখানে একটা খেয়াল করতে হবে, আমাদের যখন আমরা কাজ করব তখন যেন ফেজ ঠিক থাকে। যেমন আমার এই পাশে এটা ফেজ হবে, বাম পাশে ফেজ হবে, ডান পাশে নিউট্রাল হবে, ঠিক আছে? এটা আমরা মিটারে দেখে নিছি। তো নিউট্রালটা আমরা এখানে এই যে নিউট্রালটা লাগাবো। আর একটা বিষয় বলি, কারো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন আপনারা কীরকম ভিডিও চান, কীরকম ভিডিও হলে আপনাদের ভালো হয়, আমি চেষ্টা করব আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর জয়েন্টগুলো ভালো করে টাইট দিতে হবে যেন লুজ কালেকশন না থাকে।
ওই যে এখানে আমার জয়েন দেওয়া শেষ, আবার দেখে নিচ্ছি ভালো করে টাইট হয়েছে নাকি। এখন ফেসটা কানেকশন দেব। এটা শুধু করবেন যারা অভিজ্ঞ আছেন, আমার বড় সিনিয়র যারা ভাই আছেন তারা হয়তো জানেন কাজটা, আর যারা নতুন তাদেরকে বলছি তারা যেন সাবধানে সাবধানে কাজটা করে। তো আমার কাজ শেষ, এখন লাইন দেব। তো আবারও দেখাচ্ছি, এই যে এখানে আমি যে ওয়ান থেকে ফেজটা আমি এই যে ফেজে দিছি ইনপুটে, আর নিউট্রাল নিউট্রাল দিছি, আর এই যে এখানে ফেজটা আমি ডাইরেক্ট এইখানে ভিতর দিয়ে, এটার ভিতর দিয়ে আমি এইখানে আনছি, লাইনে দেওয়া আছে, আর নিউট্রালটা আমি ডাইরেক্ট করে দিছি। তো চলুন আমরা লাইন দেবো এখন। তো আমরা এখন লাইন দিয়ে দেখব এটা কাজ কীভাবে করলাম, এদিকে খেয়াল করবেন। বিসমিল্লাহ। এই যে আমার মিটার চালু হয়ে গেছে। এই যে এখানে ওয়াট দেখাবে, এখানে কিলো ওয়াট, এখানে ভোল্ট, এখানে হার্টজ, এখানে এম্পিয়ার, এখানে পিএফ। ঠিক আছে, তো আমরা লাইনটা এখানে দিব। এই যে এখানে দিলাম, এখানে দেওয়ার পরে এই যে এখানেও দিব। এখন আমার লাইন কমপ্লিট। তো আমরা এইটা ভিডিও তো দেখালাম এটা কীভাবে বানাতে হয়। আমরা এর পরবর্তী যে একটা ভিডিও বানাবো, আপনাদের যদি রিকোয়েস্ট করেন, আপনারা যদি বলেন, আর আমিও বানাবো, আমার ই আছে যে এটা ব্যবহার কি, এটার কাজ কি, এটা পরবর্তীতে একটা ভিডিও আমরা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।